অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবি তুলে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতি সমূহের জলপাইগুড়ি জেলা কমিটি। বৃহস্পতিবার শহরে মিছিল করে জেলাশাসক দপ্তরের সামনে জমায়েত হয় কমিটির সদস্যরা। পুলিশ আন্দোলনকারীদের আটকে দেয়। আন্দোলনকারীদের দাবি, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ না করা পর্যন্ত বেতন বৃদ্ধি করতে হবে। কর্মীদের স্বাস্থ্য বীমা নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। পরিষ্কার কিছু বোঝা যাচ্ছে না স্বাস্থ্য বীমায় কী আছে। স্বাস্থ্য বীমার টাকা নিয়েও কাজ হচ্ছে না। এই কারণে টাকা ফেরত দেওয়ার দাবি তোলা হয়। পাশাপাশি আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে বিচারের দাবি উঠল। যৌথ কমিটির তরফে বিজয় সাহা বলেন, আমাদের অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করার দাবি তোলা হলো। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানানো হলো। আমরা চাই আরজিকরের দোষীরা গ্রেপ্তার হোক এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমরা পঞ্চায়েত যৌথ কমিটি, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতির সমাজের যৌথ কমিটি, আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোকে নিয়ে আমরা এই ডেপুটেশনটা সংগঠিত করছি আজকে। এই দাবিগুলোর মধ্যে আমাদের আছে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, যারা অস্থায়ী কর্মচারী যতদিন পর্যন্ত স্থায়ীকরণ না হচ্ছে ততদিন পর্যন্ত বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের হেলথ স্কিম যা চালু হয়েছে তার মধ্যে অনেকগুলো অসঙ্গতি আছে, আমরা টাকা কাটিয়ে দিয়েও আমরা সেই টাকা পাচ্ছি না, সেই টাকা আমাদের অবিলম্বে প্রদান করতে হবে। এবং এই সব দাবি নিয়েই আমাদের আজকের ডেপুটেশন।
কি চাচ্ছেন আগামী দিনে আপনারা?
আমরা চাচ্ছি যে আমাদের যে অনিয়মিত কর্মচারী যারা আছেন তাদের নিয়মিতকরণ করা হোক এবং আমাদের হেলথ স্কিমের যে অসঙ্গতিগুলো আছে সেগুলো অসঙ্গতি দূর করা হোক এবং আমাদের রিসেন্ট যে ঘটনাটা ঘটে গেছে রাজ্য করে সেই ঘটনার আমরা প্রতিকার চাইছি, তার বিচার চাইছি, অবিলম্বে সেই বিচার করা হোক। কার দায়িত্ব আছে, কী হচ্ছে আমরা জানি না, পুলিশ করবে না সিবিআই করবে, আমাদের বিচার চাই, অবিলম্বে বিচার করতে হবে। এই দাবিতেই আমাদের গোটা রাজ্যে ব্যাপী এই আন্দোলন চলছে এবং আমরা চাই যে মাথা যিনি আছেন তাই খুঁজে বের করতে হবে এবং তাদের অবিলম্বে জেলে ঢোকাতে হবে এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আপনার নাম পরিচয় যদি বলেন।
আমার নাম হচ্ছে বিজন সাহা, আমি একজন pensioner.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.